আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে বারো ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছে বাম দল এসইউসিআই। কিন্তু এই ধর্মঘটের কোনো প্রভাব পড়ল না মালদা শহরে। শুক্রবার সকাল থেকেই এসইউসিআই দলের কর্মীরা রাস্তায় নেমে পিকেটিং করেন, বিক্ষোভ দেখান, পথ অবরোধ করে ধর্মঘট সফল করার চেষ্টা চালান। কিন্তু পুলিশি তৎপরতার কারণে খুব বেশিক্ষণ অবরোধ চালিয়ে যাওয়া সম্ভবপর হয়নি। সব মিলিয়ে মালদায় এসইউসিআই এর ধর্মঘটের কোনো প্রভাব পড়েনি। শুক্রবার সকাল থেকেই মালদার জনজীবন স্বাভাবিক রয়েছে।
সকলেই জানেন যে আরজি করে যে ভয়ঙ্কর নিপীড়ন ঘটে ডাক্তার ছাত্রীর উপরে, তারপরে তিনি মারা যান, খুন করা হয় তাকে। তার বিরুদ্ধেই রাজ্য জুড়ে ডাক্তাররা আন্দোলন করছিলেন এবং সেই পেশার সঙ্গে যুক্ত, চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত সকল মানুষ সে আন্দোলনে সামিল ছিলেন। আমরাও স্বতঃস্ফূর্তভাবে সকল নাগরিকদের সমর্থন জানিয়েছিলাম। গত চোদ্দ তারিখে মহিলারা আমাদের মালদা জেলাতেও হাজারে হাজারে গভীর রাত্রে তারা বারোটার পর থেকে অংশগ্রহণ করে পোস্ট অফিস মোড়ে। সেই সময়ে আরজি করে রাতের বেলায় একদল দুষ্কৃতিকারী ডাক্তারদের অবস্থান মঞ্চ ভাঙচুর করে আরজি করে এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যেই তারা ওষুধের ডিসপেন্সারি, ইমার্জেন্সি, তারপরে সিসিইউ সমস্তটাই ভাঙচুর করে এবং সিসি ক্যামেরাগুলো ভাঙচুর করে, যা থেকে পরিষ্কার হয় যে রাজ্য সরকার চাইছেই যে ধর্ষণকারীদের আড়াল করতে এবং যা প্রমাণ আছে সেগুলো লোপাট করবার জন্য। ইতিমধ্যে আমরা জেনেছি যে বেসিনে, যে বাথরুমে ধর্ষণকারীরা হাত ধুয়েছে সেগুলো তারা অলরেডি ভেঙে ফেলেছে। ইতিমধ্যে প্রবল আন্দোলনের চাপে তারা সিবিআইকে হস্তান্তর করেছে। আমরা বিচার বিভাগীয় তদন্ত চাই, দোষীদের কঠোর শাস্তি চাই। শুধু সঞ্জয় রায় নয়, অনেকেই যুক্ত আছে এর মধ্যে। ফলে তাদের শাস্তির দাবিতে এই তাণ্ডবের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে এসইউসিআই কমিউনিস্ট রাজ্য কমিটি ধর্মঘট ডেকেছে বারো ঘন্টার। আমরা আজ মালদা জেলা জুড়েই এই ধর্মঘটের সমর্থনে সমস্ত জায়গায় পিকেটিং করছি, সভা করছি, জনগণকে এই ধর্মঘটে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। আজ সারাদিন ধরে আমাদের এই কর্মসূচি চলবে।
আপনার নাম এবং
আমার নাম গৌতম সরকার, এসইউসিআই কমিউনিস্টের মালদা জেলা সম্পাদক।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।